নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। জিরো পয়েন্ট থেকে এবার কিন্তু আমরা চললাম Yumthang Valley র উদ্দেশ্যে, ফ্লাওয়ার্স অফ ভ্যালি। তবে সেরকমভাবে না দেখতে পেলেও কিছু ফুল, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেকখানি দেখেছি।
তো ওই যে সোজাটা। তো এখন জিরো পয়েন্ট থেকে দেখে এখন Yumthang Valley তে আমরা এসেছি। Yumthang Valley তে এসেছি। এখানেও ঠান্ডা, কিন্তু এখানে বরফ সেরকম নেই, ওই দু এক জায়গায় অল্প অল্প আছে। এখানেও প্রচুর ঠান্ডা, তবে যেন ঠান্ডাটা মনে হচ্ছে যেন সহ্য করতে পারছি। ওইখানে প্রচুর ঠান্ডা ছিল। আর একদম ওই নিচ পর্যন্ত যাব, ওই যে দূরে ওই যে নদীটা যাচ্ছে অত অবধি যাব। কর্তামশাই ওপরে বসে আছে আর শ্রীমতী আগে আগে যাচ্ছে, অত অবধি যাব। আর এই যে লোকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, এই যে ওই যে বরফের পাহাড়, পাহাড়টা পুরো বরফ জোড়া। এই যে, আর ওই ওই দিকে আমার কর্তামশাই বসে আছে, এদিকে আমাদের গাড়িটা দাঁড়িয়ে। আর এই যে এই হলো গিয়ে আমার শ্রীমতী ও যে এগিয়ে গেছে। তো চলো যাই। উফ, আর ফেব্রুয়ারি মাসে যেটা ড্রাইভার বললো, বা যেটা আমরা অনেকেই জানি, আমি জানতাম না, আমি শুনলাম আর কি, এই এই ভ্যালিটা না পুরো ফুলে ভরে যায় অটোমেটিক্যালি। এখানে নানান রকম কালারফুল একদম ফুলগুলোতে এই ভ্যালিটা পুরো ভরে যায়। এই দেখো, যেতে যেতে এখানটা একটু সামান্য বরফ পেলাম আমি। এই দেখো এখানে সামান্য একটু বরফ পড়ে আছে, এরকম আর কি, সামান্য সামান্য বরফ নানান জায়গায় রয়েছে আর কি। তো ফেব্রুয়ারি মাস নাগাদ আসলে এই ভ্যালিটাতে পুরো নানান রকম ফুল, ফুলের শোভা যদি দেখতে হয় তো ফেব্রুয়ারি মাসে এই ভ্যালিতে আসতে হবে। তো কিছু করার নেই, সব কিছু তো একসঙ্গে এনজয় করা যায় না, একটা না একটা দিক ছাড়তেই হবে। তবে যেটুকুনি বরফ দেখেছি বেশ ভালোই দেখেছি, যথেষ্ট এনজয় করেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল সেখানে, ঠান্ডাতে তো জমে পুরো ক্ষীর হয়ে গেছিলাম, আর ভালোই লাগছে। চলো একবার একদম ওই শেষ মাথায় গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলে যা বাবার কাছে, চলে যাবি? হায়, হাওয়াটা এখানে কতটা, শুধু তোমরা এইটা দেখো, এই এটা দেখলেই তোমরা বুঝতে পারবে হাওয়াটা কতটা এখানে, কত হাওয়ার জোর এখানটায়। আওয়াজটা শোনো, বুঝেছো তার মানে কিরকম জোরে হাওয়া দিচ্ছে এখানে। চলো অনেকটা কাছে চলে এসেছি এই নদীটার কাছে। ওরে বাবারে, নামতে তো আমার হালত খারাপ হয়ে গেছে। হ্যাঁ এই তো এদিক দিয়ে আয়, এটা দিয়ে আয়, এই যে এটা দিয়ে আয়, এই যে দেখ এই বড়টাতে পা দে, সাবধানে আয়। ব্যাস পৌঁছে গেছি। আচ্ছা ও হ্যাঁ তো এই হলো সেই ভ্যালির জলটা। আওয়াজটা শোনো, জানি না আমার কথা কিচ্ছু তোমরা বুঝতে পারছো কিনা। জাস্ট ওয়াও। এই একেই বলে হো খরস্রোতা নদী, যার স্পিড, জলের তোড় থাকে প্রচুর, এর চওড়া একদমই নেই, কিন্তু প্রচুর জল, খরস্রোতা, খরস্রোত বলতে যা বোঝায়। ও জলটা তো অসম্ভব ঠান্ডা। চলো একটু টাচ করি। বেশি দূরে যাওয়ার সাহস ক্ষমতা আমার এতটুকু নেই। ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
তবে জানো তো, এই জলটাতে আমার পা ভেজাতে ভারী ইচ্ছে করছিল, কিন্তু পা ভেজাতে গেলে সেই মোজা খুলতে হবে, জুতো খুলতে হবে, আবার পাটি যাবে ভিজে, আবার পাটি মুছবো কোথায়, যার জন্য আর পাটা আর ভেজানোই হলো না। এই ইচ্ছাটা কিন্তু আমার অপূর্ণই থেকে গেল। তবে এই যে জলটায় হাত দিলাম না, খুব ঠান্ডা, ঠিক এই কারণেই কিন্তু আমি পাটা ভেজাতে চেয়েছিলাম। আর পাটা কিন্তু জলের মধ্যে দিলে জলের স্রোতটা কতখানি সেটা ফিল করতে পারতাম।
আমার মতন, হ্যাঁ খাচ্ছি, আমার মতন যারা ভেতো বাঙালি না, তাদের বাইরে বেরালে একটু টাফ আছে বাইরে বেরানো। আমার কর্তামশাই মনে হয় সেটা একটু বুঝতে পেরেছিল। আর এখানে না খাওয়া ভীষণ টাফ, খাবার পাওয়া, আর যাওয়া বা পাবে প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম। যদিও শুকনো খাবার দাবার আমরা ক্যারি করছি, কিন্তু ওই যে দুপুরবেলা ভেতো বাঙালি না, ভাত যেন কোথাও একটা হলে একটু ভালো হয়। আর একটা জায়গা পাওয়া গেছে, তো অনেক দাম গো খাবারের, প্রচুর দাম। আমি আর সেগুলোকে বললাম না। আমাদের তিনজনের জন্য নিয়েছি ভেজ ফ্রাইড রাইস, দুটো ভেজ ফ্রাইড রাইস আর এক প্লেট চিলি চিকেন নেওয়া হয়েছে। পরে দেখা যাক কতদূর কি কোয়ান্টিটি অনুযায়ী বলছে যে তাহলে এক প্লেট মোমো নিয়ে নেবে।
আর ও এখন এক প্লেট দিয়ে গেছে ভেজ ফ্রাইড রাইস, আর পরে আরেকবার দেবে, আরেকটা আরেক প্লেট দেবে। তবে যা মনে হচ্ছে কোয়ান্টিটি লাগবে না, আবার লাগতেও পারে। যদি না লাগে তো সেটা প্যাক করে নিয়ে যাব, পরে বিকালে সেটা হয়তো খেতে পারবো। তো দেখাচ্ছি, বড্ড খিদেও পেয়েছে, মিথ্যে বলে তো লাভ নেই। আর আমার মতন, ওই যে বললাম, আমার মতন ভেতো বাঙালি যদি কেউ হয়ে থাকে, ভাত দুপুর দুপুরবেলা যদি ভাত একটু পেটে না পড়ে মানে শান্তি নেই। তো এই যে ফ্রাইড রাইস যেই এক প্লেট দিয়ে গেছিলো, সেখান থেকে আমার কর্তামশাই এই যে ভাগ করেছে, শ্রীমতীকে দিয়েছে, এটা আমার, আর ওই যে তিনি একটু নামমাত্র নিয়েছেন, নিয়ে এখন দেখবেন টেস্ট করে খেয়ে দেখো কীরকম।
আরেকটা আসলে তখন প্রচুর নেবে,
আর এখানে আছে এই যে চিলি চিকেন, কেমন হ্যাঁ গো, মানে খাওয়ার মতন,
অসুবিধা নেই।
অসুবিধা নেই, যাক ঠিক আছে, অসুবিধা নেই। আর এই যে এখানে আছে চিলি চিকেন, এক প্লেটই নেওয়া হয়েছিল, আট পিস আছে না, আট পিস আছে। তো চলো খাই, বড্ড খিদে পেয়েছে। কর্তামশাই তো বললো, বাবা দেখো ঠক ঠক করে কি আওয়াজ করছে। কর্তামশাই তো বললো ভালোই খেতে, দেখি একটু ক্যাপসিকাম দিয়ে খেয়ে দেখি কীরকম। হুম, ভালোই লাগছে খেতে, গোলমরিচের ঝালটা বেশ লাগছে, আর এই ঠান্ডার মধ্যে ঝাল ঝাল খেতে ভালোই লাগে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে সোজা হোটেলে। খাবারটা আমার খুব ভালো লাগছে একটা মাত্র কারণে, যেহেতু ঝালটা আছে, গোলমরিচের ঝাল। কিন্তু আমার শ্রীমতীর একটু কষ্ট হচ্ছে যেহেতু ঝালটা লাগছে। এটা যদি ঝাল ছাড়া হতো হাফ টুকটা খেয়ে নিত, কিন্তু আমার খুব ভালো লাগছে। আর দু প্লেটে কিন্তু আমরা তিনজনে পেট ভরে খেলাম, তাই এখন আর মোমোটা আমরা খাবো না, কিন্তু মোমোটা বলেছি এটা পার্সেল হবে, নিয়ে যাব, হোটেলে গিয়ে খাওয়া হবে।
ফ্রাইড রাইসটা খেয়ে পেটের খিদে মোটামুটি মিটে গেলেও মোমোটা খেতে কিন্তু সেখানে আর এতটুকুনি ইচ্ছা করলো না। মোমোটা তাই নিয়েই চলে আসলাম। তোমাদেরকে তো বললাম যদি প্রয়োজন হয় মোমোটা প্যাক করে হোটেলেই নিয়ে যাব, আর যথারীতি কিন্তু সেই কাজটিই করলাম। এখানে ছিল ছ পিস মোমো, তবে খুব যে একটা মোটামুটি টেস্ট ছিল আহামরি সেরকম নয়, ওই আর কি টেস্ট করতে হয় এখানকার মোমো, সেই জন্যই আর কি কেনা হয়েছিল। আর এখানে কিন্তু মোমোর সঙ্গে সস ছিল আর ছিল মেয়োনিজ, স্যুপ ছিল না। কলকাতার স্যুপটাকে কিন্তু ভীষণ মিস করছিলাম। আর মোমোটা এত অয়েলি ছিল, মোমোতে যে এত তেল থাকে আমার কোনো আইডিয়াই ছিল না। আর যেহেতু চিকেন মোমো ছিল তার জন্য আমার শ্রীমতী একটু খেয়েছিল, না হলে কিন্তু ওরও খুব একটা ভালো লাগেনি। আর তো অসম্ভব ঠান্ডা, হাত পা তো জমে একদম ঠান্ডা হয়ে রয়েছে। আর তাই এই হিটারের সামনে বসে হাত পা রীতিমতন কিন্তু গরম করে নিচ্ছি।
আর আরেকটু পরে যখন সন্ধেটি নেমে আসবে না, তখন কিন্তু অসম্ভব ঠান্ডা, বাইরে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর সন্ধে মানেই কিন্তু একটু চা কফি না খেলে একদমই হয় না। আর হোটেলে থাকা এই চা কফি দিয়েই কিন্তু সেই তেষ্টাটা মেটালাম। আর এখানে ডিনার টাইম হলো সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। কী বা করবে এরা বেচারা বলো, বাইরে এত অসম্ভব ঠান্ডা, আর বাইরে তো কোনো কিছুই সেরকম এন্টারটেন করার মতন এখানে জায়গা নেই, শুধুই ঠান্ডা আর বরফ। আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটা মতন, আর আমরা চললাম কিন্তু আমাদের ডিনার করতে। আর আমাদের হোটেলের পেছনেই হলো ডাইনিং রুম, সুতরাং হোটেল থেকে বেরিয়ে ওই ডাইনিং রুমটুকু যেতে কিন্তু একদম জমে আমরা বরফ হয়ে গেছি। এখন মোটামুটি মাইনাস ওয়ান চলছে, আর রাত্রে তো আরও টেম্পারেচার পরে পড়বে। এইটুকুনি যে যাচ্ছি এখন অসম্ভব লাগছে। তো চলো পৌঁছে গেছি আমরা ডাইনিং রুমে। আর একদম আমার কর্তামশাই তো বরফটি লাগিয়েছে যে তাড়াতাড়ি খেয়ে এবার শুয়ে পড়তে হবে। আর এখানের খাবার তো একদম গরম গরম ওরা সার্ভ করে, মানে কোনো কিছু খাবার তৈরি করে রাখা হয় না, রুটিটাও ওরা গরম গরম করে দেয়। আর আজকের ডিনারের মেনুতে কিন্তু ছিল রুটি, ভাত, আর ছিল গিয়ে পনির, আর ছিল আজকে ঘুগনি। আর আগের দিন কিন্তু আমরা রাজমা খেয়েছিলাম, আর এই গরম গরম স্যুপ। তবে জানো তো এখানে জানো তো একদমই ভেজ, নন ভেজ এখানে একদমই নেই। আমরা এক্সপেক্ট করেছিলাম যে ডিম অ্যাটলিস্ট থাকবে, কিন্তু ডিমটাও ছিল না। আর পনিরটা কম্পালসারি মোটামুটি ছিল, আমার শ্রীমতীর কিন্তু পনিরটা বড্ড ভালো লেগেছে। তবে ভেজ হলে এখানে কিন্তু পেঁয়াজটা আছে, পেঁয়াজটা এই স্যালাডে এরা পেঁয়াজটা কিন্তু দিচ্ছিল। তবে ভেজ খেয়েছি দেখে খুব যে একটা অসুবিধা হয়েছে তা নয়, আসলে এই ঠান্ডার মধ্যে গরম গরম যেই খাবারটাই পেয়েছি সেটাই তৃপ্তি করে খেয়ে নিয়েছি। আর ছিল এই যে পাঁপড়, তবে পাঁপড়টা কিন্তু ভাজা না, পাঁপড়টা ছিল সেঁকা। আর এই যে হোটেলের স্টাফরাই কিন্তু এখানে একদম গরম গরম সমস্ত কিছু খাবার পরিবেশন করছে। তবে কালকে সকালেই কিন্তু আমরা এই লাচুং থেকে বিদায় নেব, সোজা চলে যাব আবার গ্যাংটকে। তবে আমাদের প্যাকেজে কিন্তু লাচেনটা ছিল না, যার জন্য তোমাদের সঙ্গে লাচেনের কোনো অংশই শেয়ার করতে পারবো না। লাচেনের অংশ বলতে লাচেনের যে গুরুদংমার লেক সেটা দেখা হয়নি, তাই আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না। তবে কী কারণে আবার গ্যাংটকে ব্যাক করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আগামী পর্বে। আর এই যে সেই পনিরটা, যেটা আমার শ্রীমতীর বড্ড ভালো লেগেছে, আর সত্যিই কথা আমারও কিন্তু ভালোই লেগেছে, যেহেতু পনিরটা আমরা ভালোই বাসি। তবে আমার কর্তামশাই যেহেতু পনির খায় না, তবে সে পনিরটা নেয়নি, কিন্তু পনিরের গ্রেভিটা নিয়েছে।
আর এই শেষ পাতে মিষ্টিটি পেয়ে কিন্তু আমার কর্তামশাই বড্ড খুশি হয়েছিল। যদিও এখানে দেখাচ্ছে সাইজটা এতটাই বড়, কিন্তু এতখানি বড় ছিল না, যথেষ্টই ছোট ছিল আর অতটা সফটও ছিল না, যথেষ্টই মানে কলকাতার মিষ্টিটাকে আমরা বড্ড মিস করছিলাম। সে যাই হোক, মিষ্টি বলে কথা, আমার কর্তামশাই তাতেই খুশি হয়েছিল। আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম খাওয়ার পর কিন্তু ভাত পেয়েছিলাম। আসলে না, নেশা কিন্তু ভাতের আমার, যতই রুটি পরোটা বা লুচি খাই না কেন, একদম শেষ পাতে এক গাল দুগাল ভাত না গেলে কিন্তু আমার পেটে পেটটা যেন ঠিক ঠান্ডা হয় না। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাব ঘরে। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি এতটুকুনি হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে।